কথা একটাই, একটু প্রথমেই বক্তব্যের বলেছি যে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এইখানকার মানুষের যেমন বিএনপির উপরে একটা হক বা দাবি আছে, ঠিক বিএনপিরও এই তিন জেলার মানুষের উপরে একটা হক বা দাবি আছে। কি সেই দাবি? ধানের শীষকে নির্বাচিত করা। কারণ এটা খালেদা জিয়ার এলাকা, Khaleda zia এই এলাকার সন্তান, Khaleda zia এই এলাকার মেয়ে। স্বাভাবিকভাবেই ধানের শীষ নির্বাচিত হলে খালেদা জিয়ার সম্মান বৃদ্ধি পাবে। এবং আমি মনে করি এই এলাকার মুরব্বী সহ, মা বোনেরা সহ, তরুণ যুবক সহ, তরুণরা সহ সকলেই তাদের এলাকার সন্তান খালেদা জিয়ার সম্মান আসমানের উপরে তুলে ধরবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আসুন বারো তারিখে আমরা গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠিত করি। কারণ গণতন্ত্র যদি পুনর্প্রতিষ্ঠিত হয়, দেশে যদি জবাবদিহিতা থাকে, যদি আপনার নির্বাচিত জনপ্রতিনিধি থাকে, তাহলেই একমাত্র এলাকার সমস্যার সমাধান করা সম্ভব হবে। গত বিগত পনেরো বছর ধরে সারা বাংলাদেশের কোথাও কোনো সত্যিকার অর্থে জনপ্রতিনিধি ছিল না, এবং যেহেতু সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি ছিল না, সে কারণেই দেশের আজকে এই অবস্থা। আমরা দেখেছি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু আটানব্বই শতাংশ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমাদের কাজ হচ্ছে গ্রামের, দেশের খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা। আপনারা গণতন্ত্রের বুনিয়াদ যদি শক্তিশালী করতে হয়, তাহলেই একমাত্র সম্ভব জনগণের অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রের বুনিয়াদ শক্তিশালী করা। এবং গণতন্ত্রের বুনিয়াদ যত শক্তিশালী হবে, তত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা বিশ্বাস করি এই দেশকে যদি এগিয়ে নিতে হয়, বাংলাদেশের মানুষ যেভাবে এই দেশকে কল্পনা করে, বাংলাদেশের মানুষ তাদের সামনে এই দেশের সম্পর্কে যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তখনই বাস্তবায়ন করা সম্ভব আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলেই একমাত্র সম্ভব বাংলাদেশের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলা। এবং সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হলে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতাই একমাত্র পারে একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে দিতে। সেজন্যই আমি সবসময় একটি কথা বলি, করব কাজ কে করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আবার বলি, করব কাজ সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, এই যে এখানে দাঁড়ান তো, আপনারা সামনে আসেন সবাই, আপনার প্রার্থীরা সব এখান দিয়ে দাঁড়ান।
দাঁড়ান এখান দিয়ে, এটা লাগবে না, সরি অপু, এটা লাগবে না। এই যে এই মানুষগুলোকে আমি আপনাদের কাছে দিয়ে গেলাম, এদেরকে আপনারা বারো তারিখের ভোটে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তাদেরকে জয়যুক্ত করলে তারা আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। এলাকার সমস্যার সমাধানের জন্য তাদের কাছে যাবেন, তাদের সাথে কথা বলবেন, তাদেরকে বলবেন এলাকার সমস্যার সমাধান করতে। bnp ইনশাল্লাহ জয়যুক্ত হলে, bnp সরকার গঠন করলে এই এলাকার সমস্যার সমাধানের জন্য আমরা কাজগুলো শুরু করব। প্রিয়।